যা আপনার স্বাস্থ্যসম্মত সাথে ঘুমের জন্য খুবই উপকারী। আমরা এটা মনে করেন কীভাবে তৈরি হলো, তৈরি থেকে শুরু করে এবং সুইং এবং সুইং থেকে প্যাকেজিং, প্যাকেজিং থেকে ডেলিভারি, আপনি সব বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো এবং কীভাবে অর্ডার করবেন এই ম্যাট্রেস বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আমি সৈয়দ শুভ বলছি চ্যাম্পিয়ন গ্রুপের পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি চ্যাম্পিয়ন সুপার অর্থোপেডিক ম্যাট্রেস। এই সুপার অর্থোপেডিক ম্যাট্রেস কি এবং কেন আপনারা ইউজ করবেন এবং এটার অন্য অন্য বাজারের ম্যাট্রেস থেকে কেন আলাদা সে সম্পর্কে একটু বিস্তারিত কথা বলবো। দেখেন, বাজারে যে সাধারণত যে অর্থোপেডিক ম্যাট্রেসগুলো পাওয়া যায় সেটা হচ্ছে এক পাশে ফেল্ট ইউজ করে মধ্যে রিবন, আর এক পাশে ফেল্ট। কিন্তু আমরা যে সুপার অর্থোপেডিক ম্যাট্রেসটা ইউজ করতেছি সেটা ফেল্ট, উন্নত মানের ফেল্ট, তারপর হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় এবং হাই ডেন্সিটির রিবন্ডেড ইউজ করতেছি, তারপর হচ্ছে হাই ডেন্সিটির ফেল্ট ইউজ করতেছি এবং সুপার সফট ফোম ইউজ করতেছি। এই ফোমটা দেওয়ার কারণে আপনার ব্যাক পেন অনেকটাই মনে কমে যাবে এবং আপনারা যে সাধারণত আপনার ম্যাট্রেসের টপার ইউজ করে, এই টপারটা ইউজ করা প্রয়োজন হবে না। এই টপারটা আপনি একের ভিতর অর্থোপেডিক ম্যাট্রেসের সাথে পেয়ে যাবেন। আপনি যদি আবার যদি মনে করেন না আমি সফট ইউজ করব না, তার জন্য আপনি ম্যাট্রেসটা উল্টে আমার হার্ড যে সাইডটা আছে ওইটা আপনি ইউজ করতে পারেন। কিন্তু এটার কারণে আপনি অনেক বেনিফিট পাবেন। এটা আপনার লং লাস্টিং করবে ম্যাট্রেসটি, যা আপনার স্বাস্থ্যসম্মত সাথে ঘুমের জন্য খুবই উপকারী। আমরা এটা মনে করেন কীভাবে তৈরি হলো, তৈরি থেকে শুরু করে এবং সুইং এবং সুইং থেকে প্যাকেজিং, প্যাকেজিং থেকে ডেলিভারি, আপনি সব বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো এবং কীভাবে অর্ডার করবেন এই ম্যাট্রেস বলার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখাবো এখন আমরা সুপার অর্থোপেডিক ম্যাট্রেসের সুইং সেকশনটা। অর্থোপেডিক ম্যাট্রেসটা দেখেন, আমরা ইউজ করতেছি উন্নত মানের ব্যাম্বো ফেব্রিক এবং এটা ফিল্ডিং করা এবং এটার ভিতর যা যা আছে সে দেখাচ্ছিলাম আগে তাই একদম পাবেন। এবং আমরা উন্নত মানের কারণে হচ্ছে এটা পলিস্টার ফেব্রিক ইউজ করতেছি। উপরে দিচ্ছে হচ্ছে ব্যাম্বো ফেব্রিক এবং সাইডে ইউজ করতেছি হচ্ছে আমরা এবং এবং নিচের সাইডে ইউজ করতেছি আমরা পলিস্টার ফেব্রিক। এই পলিস্টার ফেব্রিকের কারণে হচ্ছে আপনার ম্যাট্রেসটি দীর্ঘস্থায়ী হবে এবং উন্নত মানের টেকসই হবে বেশি দিন। এবং ব্যাম্বো ফেব্রিকের কারণে এটা অনেক সফট এবং লং লাস্টিং লং লাস্টিং হবে। দেখেন, এই ম্যাট্রেসটি আপনি অন্যান্য বাজারে সচরাচর যে অর্থোপেডিক ম্যাট্রেস দেখেন তা থেকে সম্পূর্ণ ভিন্ন। সম্পূর্ণ ভিন্নতার কারণে এটি লুকিং বলেন, এটা প্রাইস প্রাইস এটার কোয়ালিটি অন্যান্য সব কিছু থেকে অনেক আলাদা। এবং এটা আপনার কীভাবে পাবেন তার জন্য আপনার সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আপনার ফ্যাক্টরি ভিজিট করলে আমরা সরাসরি আপনার সামনে বানিয়ে তৈরি করে দিব। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে যে ম্যাট্রেসটি অলরেডি তৈরি করা হয়েছে সেটা সুইং পার্ট শেষ করে এখন হচ্ছে আমরা এসেছি পলি করতে। পলি করা অলমোস্ট কমপ্লিট। এখন হচ্ছে এই ম্যাট্রেস আপনি কীভাবে পাবেন, ম্যাট্রেসটি পাওয়ার জন্য আপনি ফার্স্টে আপনি আমাদের ওয়েবসাইট অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, অথবা সরাসরি যদি আপনারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনি নিয়ে যেতে চান তাহলে আপনি আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে উত্তরবাড্ডা আলীর মোড়, হাজিপাড়া মসজিদের সামনে। আর আপনি যদি আমাদের ওয়েবসাইট থেকে অথবা ফেসবুক পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে যদি এই প্রোডাক্টটি নিতে চান তাহলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের কাছে মেসেজ করতে পারেন অথবা ফোন দিতে পারেন আমাদের নির্দিষ্ট নাম্বারে। ধন্যবাদ।